বাবা মা মারা গেলে দুনিয়াতে ভুলেও করবেন না এই তিনটি কাজ। যদি এই তিনটি কাজ করেন তার জন্য আপনার মা বাবাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার নিষেধ করে গেছেন। যাদের বাবা মা দুনিয়াতে নেই তাদের জন্য ভিডিওটি দেখা অত্যন্ত জরুরি, কারণ আপনার কোনো কাজের ফল যেন তাদের ভোগ করতে না হয় অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং আল্লাহর রহমতে যাদের বাবা মা বেঁচে আছে তাদের ভিডিওটি সম্পূর্ণ দেখা উচিত, যেন এই ভুলগুলো কখনো না হয়। প্রিয় দর্শক, আপনি যদি মুসলিম হয়ে নিজেকে ধন্য মনে করেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সকল মানুষকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন বেশি কথা না বলে জানিয়ে দেই মা বাবা বেঁচে না থাকলে বা মারা গেলে কোন তিনটি কাজ করা যাবে না। এক নম্বরে বাবা মায়ের ঋণ শোধ না করা। মৃত মা বাবার ঋণ শোধ করতে হবে। তারা যদি ঋণগ্রস্ত থাকে যত দ্রুত সম্ভব তাদের ঋণ শোধ করতে হবে। আল্লাহ তাআলা সবগুলো মাফ করলেও ঋণের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবে না। ওই ব্যক্তি উত্তম মুসলিম যার হাত ও জবান থেকে মানুষ নিরাপদ থাকে। অবশ্যই বাবা মায়ের ঋণ যত দ্রুত সম্ভব শোধ করার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ ঋণ শোধ করে দিবেন। দুই নম্বরে হাউমাউ করে কান্না করা যাবে না। বুখারী শরীফে এসেছে এক হাজার দুইশো ছাব্বিশ নম্বর হাদিসে বলা হয়েছে, তাহলে সে মৃত ব্যক্তির কবরে শাস্তি দেওয়া হবে। যদি আপনি হাউমাউ করে কান্না করেন, চিৎকার করে কান্না করেন, অনেকেই গড়াগড়ি করে কান্না করে, অনেকে নিজেকে নিজে আঘাত করে, পাগলের মতন আচরণ করে, খবরদার এই ভুলগুলো করা যাবে না। আল্লাহ তাআলা আপনার আপনজন নিয়ে আপনাকে পরীক্ষা করবেন। অবশ্যই কষ্ট লাগে, যে বাবা মা এত মায়া মহব্বত করে ভালোবাসা দিয়ে বড় করেছেন সেই মা বাবাকে হারিয়ে ফেললে কষ্ট লাগারই কথা। তাদের জন্য অবশ্যই দোয়া করবেন, চোখের পানি ফেলবেন, কিন্তু হাউমাউ করে বিলাপ করে গড়াগড়ি করে চিৎকার করে কান্নাকাটি করা যাবে না। পবিত্র কোরআনে এই বিষয়ে সূরা বাকারার তেপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন নাম্বার আয়াতে স্পষ্ট করে বলে দিয়েছেন। না জানার কারণে সংসার জীবনে আমরা এমন কিছু ভুল করি যার জবাবদিহিতা আমাদের বাবা মায়ের করতে হয়। তারা দুনিয়ায় বেঁচে থাকতে যেমন আমাদের তাদের উপর দায়িত্ব রয়েছে, ঠিক তেমনি তারা মারা গেলেও আমাদের দায়িত্ব রয়েছে। অবশ্যই তিনটি বিষয় সকলে জেনে নেবেন এবং কোনোদিন এই তিনটি ভুল করবেন না। তিন নম্বরে যে কাজটি করা যাবে না সেটি হলো জানাজার জন্য দেরি করা যাবে না। অনেক পরিবারে আছে আত্মীয় স্বজন দূরে থাকার জন্য দুই দিন তিন দিন পর্যন্ত মৃতদেহ রেখে দেওয়া হয়, যা একদমই করা উচিত নয়। যত দ্রুত সম্ভব দাফন করে দিতে হবে। অনেক সময় ছেলে মেয়ে দূরে থাকার জন্য অনেক মা বাবার দেহ দুই থেকে তিন দিন পর্যন্ত রেখে দেওয়া হয়, যেটা ইসলামের বিধানে একদম অযৌক্তিক। হয়তো মানুষ শেষ দেখার জন্য এই কাজটি করে থাকে, কিন্তু আসলে এটা করা উচিত নয়। ইসলামের বিধান অনুযায়ী মৃত ব্যক্তির জন্য দ্রুত জানাজা ও দাফন কাফনের ব্যবস্থা করা। আপনাদের আরেকটি বিষয় জানিয়ে দেই, এই বিষয়টি হলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। বাবা মা অথবা আত্মীয় স্বজন মারা যাওয়ার আগে যদি কোনো ওসিয়ত করে যায় সেটা অবশ্যই করতে হবে। যদি কেউ নেক কোনো ওসিয়ত করে যায় সেটা অপূর্ণ রাখা যাবে না। অনেকেই ওসিয়ত করে যায়, আমি মারা যাওয়ার পরে আমার অমুক সম্পত্তি মাদ্রাসায় মসজিদে দান করে দিবে বা এমন কোনো জায়গায় দান করতে হবে বা অন্যকে দিতে হবে। এই ধরনের ওসিয়ত করলে সেটি গুরুত্বপূর্ণ সহকারে অবশ্যই পূর্ণ করতে হবে। মৃত ব্যক্তির করে যাওয়া ওসিয়ত অপূর্ণ রাখা যাবে না।